আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে সকাল সকাল। আর গতকালকের জামা কাপড় ভেজা আছে, সেগুলো এখন মেলে দিচ্ছি। আর এই সাইডেরগুলো ভেজা, কিন্তু অল্প ভেজা, সেই জন্য এই সাইডেরগুলো এই সাইডে মেলে নিচ্ছি জামা কাপড়গুলো। আর যারা আমার পুরনো ভিউয়ার্স বা গতকালকে যে ভিডিওগুলো দেখেছো, সে জানো যে গতকালকে আমি গোসলের সময় জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেগুলোই শুকায়নি দিনে, সেগুলো তুলে রেখেছিলাম, সেগুলো আজকে সকালবেলা মেলে দিচ্ছি। আর এখন সকাল মেলে দিলাম, এখন রোদ উঠলে শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি, সেজন্য এখন মেলে দিচ্ছি। আর গতকালকে খুব ভারী ভারী জিনিসগুলো কাচা হয়েছিল আমার, আম্মুর, আর বাচ্চা থাকলে তো প্রতিদিনই কাচা। আর দেখতে পাচ্ছ বাতাস, রোদ কম আছে কিন্তু বাতাসেই শুকিয়ে যাবে আজকে জামা কাপড়গুলো। আর গত রাত্রে ঘরের ভিতরে ম্যাশিং করেছিলাম, আর এখন ওই ম্যাশিংটা বাইরে বার করে নিচ্ছি, কারণ রাত্রেবেলায় প্রচণ্ড ঠান্ডা পড়ে, বাইরে ম্যাশিং করা যায় না, সেজন্য রাত্রেবেলায় ঘরে পুরে ম্যাশিং করি আমি। আর তো যেখানে ছিল সেখানে রেখে দিলাম ম্যাশিংটা। আর এখন প্রায় ঘড়ির কাঁটা 11টা মতো, 11টা বাজে। তো এখন আম্মুর জন্য খাবার বেড়ে নিচ্ছি। আর ও বাচ্চা তো অনেকক্ষণ থাকতে পারবে না না খেয়ে, সেজন্য চেষ্টা করি ভাতটা তাড়াতাড়ি রান্না করে নেওয়ার, যাতে আম্মু সকালেও খেয়ে নিতে পারে। আর ভাতে একটু লবণ দিয়ে দিলাম। আর ভাতটা একটু চটকিয়ে নিচ্ছি, কারণ আমার জায়ের ছেলেও খাবে, ও বাচ্চা, বাচ্চা মানে 1.5 বছর বয়স, ও সেভাবে গোটা গোটা ভাত খেতে পারে না। আর বাচ্চারা দেখা দেখি ভালো খায়, সেজন্য ভাবলাম দুই ভাই বোনকে একসাথে খাইয়ে দিব, সেজন্য ওর জন্য একসাথে খাবার রেডি করে নিচ্ছি। আর ভাতের থেকে ফ্যান গেলেছিলাম, ওই ফ্যানটাও দিয়ে দিলাম যাতে একটু নরম হয় ভাতটা, খেতে সুবিধা হয়। আমার আম্মু খেতে পারবে, কিন্তু আমার জায়ের ছেলে ও খেতে পারবে না, সেজন্য ওর জন্য এভাবে নিলাম। আর এক পিস চিকেন নিলাম, এভাবে ওদেরকে খাইয়ে দেবো দুই ভাই বোনকে। আর সন্ধ্যাবেলা আজকের ভিডিওটা আবার শুরু করলাম আমার কিছু মেকআপের জিনিস দেখানোর জন্যে। চলো দেখো আমার কতগুলি জিনিস আছে, খুব অল্প জিনিস আছে, যতটুকু আছে ততটুকু শেয়ার করব। এই বক্সটা থেকেই শুরু করি, চলো।
এই দেখো, এই ছোট ব্যাগে রেখেছি আমার কিছু হিজাব পিন, কারণ এই হিজাবগুলো পিনগুলো খুব ঝরে যায় আর সব জায়গায় ছিঁড়ে ছিটে যায়, সেজন্য ভাবলাম এক জায়গায় গুছিয়ে রাখি। সেজন্য আমার বেটার মনে হয় এই ব্যাগটার ভিতরে থাকে, একভাবে গুছিয়ে থাকে। আর আমার তো খুব প্রয়োজন হয় এই হিজাব পিনটা, দেখতে দেখতে একটা পড়ে গেছে দেখলে তুলে রেখে দিলাম, তাতে আমার সুবিধা হয়, বারবার খুঁজতে হয় না। আর বাচ্চা আছে, কখন কোনো অবস্থায় যদি গায়ে ফুটে যায়। আর একটা নিভিয়া সফট ময়শ্চারাইজার, এটা মেকআপের কাজেও ব্যবহার করে আর এখন শীতেও ব্যবহার করছি, মামনা পাপা এটা নিয়ে এসেছে। আর পাশ ক্লিপ আর একটা ছোট্ট টিপ আছে, এটা আমি ব্যবহার করি না, এটা আম্মুর জন্যে রেখেছি। আর এই গার্ডারগুলো আমি সবসময় এক প্যাকেট এক্সট্রা রাখার চেষ্টা করি, কারণ এই গার্ডারগুলো বেশিক্ষণ দিন থাকে না, কোন দিক যে হারিয়ে যে বোঝাই যায় না। আর তিনটে পপ, এই পপটা আমার ভাইয়ের ছেলে ছিঁড়ে দিয়েছে, ও বাচ্চা। আর এই দুটো আছে।
বাজারে গেলে আর একটা পপ নিয়ে আসতে হবে মেকআপের জন্য। আর এই দুটো হলো ফেয়ার লাভলি বিবি ক্রিম, বড়টা ছোটোটাও। আমি খুব হেভি মেকআপ করিনি, খুব প্রয়োজন না হলে, কোনো বড় অপারেশন না হলে এটা দিয়ে কাজ চালিয়ে দিই। আর এটা হলো হিমালয় লিপ বাম, এটা আমি প্রতিদিনই ব্যবহার করি। আর এটা গুড ভাইবসের গোল্ড ব্লক মাস্ক, এটা আমি মেকআপ তোলার কাজে ব্যবহার করি, হাতে বেশি সময় থাকলে এটা ব্যবহার করি। আর এই দুটো হলো মেকআপ বক্স। আর আমি যখন প্রথম মেকআপ শিখবো ভাবছিলাম, তখন আমি ইউটিউব দেখে মেকআপ শিখেছি, আমি কোনো মেকআপ আর্টিস্ট না, যতটুকু শিখেছি ততটুকুই। আর এই দুটো মেকআপ বক্স। আর এই যেটা হার্ট শেপে দেখছে মেকআপ বক্সটা হাতে নিয়েছে, এটা ব্যবহারই করিনি, কোনো দিনই ব্যবহার করেনি, কেনাই হয়েছে তাই। এটা সেরকম মুখে আমার শ্যুট করবে না বলে আমি ব্যবহারই করিনি। আর এই মেকআপ বক্সটারও ব্যবহার করি, শুধু এই মেকআপ বক্সটার লিপস্টিকটাই ব্যবহার করেছি, তাছাড়া কোনো কিছুই ব্যবহার করিনি, ফেস পাউডার, আইশ্যাডো কোনো কিছুই ব্যবহার করিনি। আর বাইরে কোনো আওয়াজ হলে তোমরা কিছু মানিয়ে নিও, পিকনিক হচ্ছে বাইরে। আর এটা ল্যাকমের ফেস পাউডার, সান প্রোটেকশন আছে, ফেস পাউডারটা খুবই ভালো। আর এই দেখো, এটা হচ্ছে লিকুইড লিপস্টিক, আমার কাছে চারটে আছে এখন লিকুইড লিপস্টিক, খুবই ভালো লিপস্টিকগুলো। শীতের সময় দিলেও ঠোঁটটা এমনি চড়চড়ে ভাব হয় না, খুব নরমই থাকে। আমার তো খুবই পছন্দের লিপস্টিকগুলো।
শীতের সময় ব্যবহার করি, খুবই ভালো, ঠোঁট ফেটে যায় না, খুব নরমই থাকে। আর কালার চার্টটা খুবই ভালো, আর আমার মুখের সাথে যায়। আর এই একটা লিপস্টিক, সব লিপস্টিকগুলোর নাম উঠে গেছে। আর আমি সেভাবে লিপস্টিক খুবই ব্যবহার করি না, যেদিন খুবই একটু হেভি মেকআপ করি, কোনো ওকেশন, বড় ওকেশন না হলে আমি মেকআপ করিনি। আর ওইটার দেখতে পেলে নাম্বারটা দেখালাম লেখা নাই, কিন্তু এই লিপস্টিকটারও দেখতে পাচ্ছ নামগুলো সব উঠে গেছে, সেভাবে ব্যবহার করার নেই সেজন্যে। আর আমার এই 5টা লিপস্টিকের মধ্যে যে 5টা আগে দেখালাম, এই লিপস্টিকটা সব থেকে ফেভারিট আমার, খুবই পছন্দের লিপস্টিকটা। আর বাইরে কথা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, আম্মু আর দাদা দাদির সাথে খেলা করছে। আর এটা হলো মেকআপ স্প্রে, এটা না হলে তো লাস্টে মেকআপ ফিনিশিং ভালো হয় না। আর একটা প্রাইমার, এটা মেকআপের প্রথমেই লাগে। আর আগেই বললাম আমি অত মেকআপ আর্টিস্ট না, যতটুকু জানি ইউটিউব দেখে শিখেছি। আর ফাউন্ডেশন এটা ল্যাকমের, আর এটা কালারের বিবি ফাউন্ডেশন। ফাউন্ডেশন দুটো দুটি ভালো, খুবই ভালো ফাউন্ডেশন দুটো। ফাউন্ডেশন অত ব্যবহার হয় না, ওই ফেয়ার বিবি ক্রিম বললাম, দুটো ফাউন্ডেশনই আছে। আর আইলাইনার, মাস্কারা, মেকআপ না হলে চোখগুলো ভালো লাগে না, তো মেকআপ। আর এটা হলো হাইলাইটার, মেকআপ এ হাইলাইটার নাহলে মেকআপটা ভালো লাগে না, বেশিরভাগ হাইলাইটার ব্যবহার করা হয়। হালকা মেকআপ করলে একটা হাইলাইটার দিলে মেকআপটা খুব ভালো লাগে দেখতে। আর এটা আইশ্যাডো প্যালেট, আর এটাতে 10টা কালার আছে, কিন্তু বেশি 4-5টা কালার ব্যবহার করা হয়, সবগুলো এখন ইউজ হয়নি। আর আরেকটা ফেয়ারের বিবি ক্রিম, এটা ফুরিয়ে এসেছে, দেখছি এর ভিতরে পুরো আছে। আর এটা হলো ল্যাকমি সিসি ক্রিম, এই ক্রিমটা সব থেকে বেস্ট, তোমাদেরকে একটু দেখাই ক্রিমটা কতটা ভালো। যারা মেকআপ জানো না, শিখতে চাও বা ইউটিউব দেখে শিখতে পারো, তারা এই দেখো এই মেকআপের এটা fair lovely BB cream, sorry না, ল্যাকমি সিসি ক্রিম, এই ক্রিমটা তো তোমরা হাত দেখে বুঝতে পারবে, কিচ্ছু লাগবে না, এই ক্রিমটাই যথেষ্ট। বুঝতে পারছো আমার হাতটা কতটা পরিমাণ সাদা হয়ে গেল, কতটা চকচকে করছে। দেখো আমার দুটো হাতের মধ্যে ফারাক, কতটা পরিমাণ ফারাক, তাহলে ভাবো মুখের ফেস কীরম হবে। আর মুখের ফেস বডির থেকে সবসময় ফর্সা হয় মুখটা, তাহলে মুখটা ব্যবহার করলে আরও কতটা ফর্সা হবে বুঝতে পারছো হাতের থেকে, তোমরা হাত দেখে তো বুঝতে পারছো কতটা পরিমাণ ফর্সা। আর মেকআপের কিছু বিরাস, তো এটা খুলে গেছিলাম, এটা আইব্রো আঁকার ব্রাশটা। আমার কাছে এই পাঁচটাই ব্রাশ আছে, এই দিয়ে কাজ চলে যায়। আর একটা ল্যাকমি কাজল। অন্য প্রোডাক্ট খারাপ ব্যবহার করলে কোনো যায় আসে না, খারাপ মানে কমা বা অল্প দামের, কিন্তু কাজলটা সবসময় চেষ্টা করে ভালো। আমি সবসময় কাজলটা একটু দামি ব্যবহার করার চেষ্টা করি। আর একটা হচ্ছে বল ক্লিপ মাথায় দেওয়া, আর আম্মুর জন্য চুল কিনেছি সেই জন্যে ওর জন্য ওটা কেনা। আর একটা ছোটো সেটিমেন আর একটা বড় প্রয়োজন হয় শাড়ি পরলে। আর এই তিনটা হলো আইব্রো পেন্সিল। আম্মু যখন ছোট ছিল তখন খুবই লাগতো আইব্রো। আইব্রোটা আম্মু প্রায় আই ছিলই না বলতে গেলে চলে আইব্রো, সেই জন্য এই পেন্সিলটা আঁকিয়ে দিতাম সাইজ করে, ভালো লাগতো সেই জন্য বাচ্চাদেরকে। আর একটা রুল চাচা ম্যাশিংয়ে রেখেছি, এটা চাচার জন্যে। এই তো আমার কাছে এখন তিনটেই আছে। আর একটা কোমর বন্ধনী, এটা আম্মুর, আম্মুকে শাড়ি পরিয়ে দিলে এটা পরিয়ে দিই। ওই কোমর বন্ধনীটা আর মামি দিয়েছে। আর একটা হার, আর মেকআপ শুকানোর জন্য একটা ফ্যান রেখেছি। এই তো আজকে আমার এই কটাই ছিল প্রোডাক্ট। চলো কিছু সেন্ট দেখাই। সেন্ট মানে বডি স্প্রে। আর এটা হলো টিস্যু, যখন সময় থাকে না মেকআপ তোলা তখন এই টিস্যুটাই ব্যবহার করি। এটা আম্মুর কাজেও লাগে, আমার কাজেও লাগে, মেকআপ তোলার কাজে। আর এই কটাই সেন্ট আছে আমার কাছে, সবগুলোই ব্যবহার করি। এই বডি স্প্রেটাও খুব ভালো। যে কটা আমার কাছে বডি স্প্রে আছে সবগুলোই ভালো। আর সব থেকে বড় বডি স্প্রে হলো এটা, প্রায় 200 ml এর কাছে আছে। অতটা পরিমাণ বডি স্প্রে আমি আগে কখনোই ব্যবহার করিনি 200 ml এর মতো, কিন্তু এটা 200 ml, অনেকটাই বড়। এটা থাক, আর একটা দেখায়, এটা মেলোডি। এটাও বড় কিন্তু অতটাও বড় না, এটা 150 ml, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এটা হচ্ছে দিনভর, এটাও সে 150 ml। তোমরা বুঝতে পারছো কিনা দেখালাম তোমাদের কতটুকু আছে। তাই এই লালটা আর এই সবুজটা দুটো একই সাইজ, আর এটা ছোট, এই দুটোই ছোট। এই দুটো থেকে আমি মিশো থেকে নিয়েছিলাম, আছে। আমার সবথেকে ফেভারিট এই কালোটার হাতটা একবার দেখালাম, বুঝতে পারছো হাতটা এখনও কতটা সুন্দর দেখাচ্ছে। তোমরা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো। আর এই তো মেকআপগুলো এখন আমি সাজিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই বেল আইকনটা টিপে দেবে, যাতে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যেতে সাহায্য হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।